মাত্রাতিরিক্ত গরমের কারণে অসুস্থ হয়ে Dharmanagar জেলা হাসপাতালে চিকিৎসাধীন উত্তর জেলার কালাছড়া স্কুলের শিক্ষিকা সহ বেশ কয়েকজন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী। সংবাদ সূত্রে জানা গেছে, উত্তর জেলার কালাছড়া ব্লক এলাকার কালাছড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নতুন বিল্ডিংয়ের কাজ চলছে, যার জন্য বাঁশ বেতের তৈরি স্কুল ঘরে পঠন পাঠন চলছে। ছাত্রছাত্রীদের তুলনায় ক্লাসরুমের সংখ্যা কম হওয়ায় এবং ক্লাসে অধিক ছাত্রছাত্রী হওয়ায় অতিরিক্ত গরমে অসুস্থ হয়ে পড়েছে ছাত্রছাত্রীরা। আটটি ক্লাসরুমের মধ্যে 650-র অধিক ছাত্রছাত্রীদের নিয়ে এই গরমে চলছে বিদ্যালয়ের পঠন পাঠন। তার উপর বিদ্যুৎ বিভাগের গাফিলতির ফলস্বরূপ ভোগান্তির শিকার বিদ্যালয়ের একাধিক ছাত্রছাত্রী। রাজ্য সরকার যেখানে শিক্ষাক্ষেত্রে কোটি কোটি টাকা ব্যয় করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা স্থিত কালাছড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই গরমের মধ্যে ছাত্রছাত্রীদের নাজেহাল অবস্থা। তারই পরিণতি আজ অসুস্থ হয়ে Dharmanagar জেলা হাসপাতালে ভর্তি চারজন ছাত্রী সহ একজন শিক্ষিকা। বর্তমানে Dharmanagar জেলা হাসপাতালে তাদের চিকিৎসা চলছে বলে জানা গেছে।
অসুস্থ হইছত গরমে? ইয়ত লাইট নাই, ইয়ত ফ্যান নাই। তোমরার যে ক্লাস আছে বাবা, তোমরা ক্লাসে স্টুডেন্ট কতজন জায়গা হইতো আর কতজন তোরা ক্লাস করস? বাক্কা করস না নি? বেশি করস তোরা না নি? তোরা রুমে কতজন স্টুডেন্ট আছে? 115 জন। এক রুমে 115 জন। আচ্ছা, কোন স্কুল বাবা? কালাছড়া না? ঠিক আছে।
স্টুডেন্ট। আজকে প্রথম ক্লাস যখন চলছিল, তখন আমাদের মানে আমাদের ক্লাসের প্রথম শিক্ষিকা সুপর্ণা দাস মহোদয়া ম্যাডাম প্রথমেই বলছিল ওনার শরীর খারাপ করছে। তারপর উনি হঠাৎ করে মানে আমাদের ক্লাস থেকে বেরিয়ে আসেন, আমাদের বলে যে এখন উনি ক্লাস করতে পারবে না, ওনার শরীর খারাপ করছে। এরপর উনি মানে ক্লাসে এসে, উনি স্টাফ রুমে এসে পৌঁছতে পারেননি, উনি হঠাৎ করে মানে মাথা ঘুরিয়ে পড়ে যান। তারপর ওনাকে নিয়ে যাওয়া হয়, রুমে নিয়ে যাওয়া হয়, ওনাকে বাতাস করা হয়, তারপর ওনাকে ওআরএস দেওয়া হয়, ওনাকে নিয়ে স্টাফ রুমে মানে নিয়ে যাওয়া হয়। তারপর আমাদের ক্লাসের কয়েকটা স্টুডেন্ট, মানে একজন স্টুডেন্ট প্রথম অজ্ঞান হয়ে যায়। ওকে নিয়ে আসার পর, স্টাফ রুমে নিয়ে আসার পর ওকে যখন মানে বাতাস টাতাস দেওয়া, তো ওকে দেখে আরও চার পাঁচজন স্টুডেন্ট মানে সেন্সলেস হয়ে গেছে।
তখন আমাদের মানে আমাদের গ্রামের যারা ছিলেন, আশেপাশে যারা কাকা দাদা যারা ছিলেন, তারা মানে আমাদের বিদ্যালয়ে আসেন, আসার পর তাদের সাথে কথা বলেন, তারপর তাদেরকে নিয়ে কোনো অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, তারা মানে গাড়ি দিয়ে, তারাই ব্যক্তিগত গাড়ি দিয়ে ওদের হসপিটালে নিয়ে আসে।
আচ্ছা, যারা অসুস্থ হয়েছে তারা কি আগে কিছু খেয়েছিল বা কিছু খায় বা অটোমেটিকলি?
না, না, কিছু হয়নি। আমাদের ক্লাস চলাকালীন সময়ে অটোমেটিক গরমের কারণে, মানে আমাদের তো নতুন বিল্ডিং সেকশন হয়েছে, কাজ চলছে এখন আমাদের।
হ্যাঁ।
মানে ফ্যান আছে, কিন্তু কারেন্ট বারবার মানে যাচ্ছে আর আসছে, আর আমাদের ক্লাসরুমটা মানে ছোট, আর আমাদের ক্লাসে 11-এ 115 জন স্টুডেন্ট।
আপনাদের কি ফ্যানের সুযোগ সুবিধা নেই? কতজন? এক ক্লাসে?
এক ক্লাসে 115 জন স্টুডেন্ট। আর
কতজনের এটা ক্যাপাসিটি ক্লাসের?
60-70 জন হবে, মানে এখন তো মানে আমাদের 115 জন স্টুডেন্ট।
এর জায়গাত 120 জন? 115 জন। তো তোমরা কতজন অসুস্থ হয়েছে এখানে?
এখানে মনে হয় ছজন, চার পাঁচজন।
চার পাঁচজন। ঠিক আছে।
পানিসাগর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.